আমরা আজকে একটা সমাধান শিখব। আসলে সমাধান তোমরা সবাই করতে পারো, আমি জানি। সমাধান বলতে কি বলা হয়, যে আমার চলকটা থাকে সেই চলকের মান নির্ণয়, তাই না? তাই যেহেতু আমরা নর্মালি এক্স ব্যবহার করি সমাধানের ক্ষেত্রে, তো এক্স এর মান নির্ণয়। এখন দেখো এই চলক এক্স, এটার মান নির্ণয় আমরা নর্মালি কিভাবে করি দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে? মিডল টার্ম ফ্যাক্টর করে, এটা সবাই জানো। কিন্তু যদি মিডল টার্ম ফ্যাক্টর না করা যায় তখন কি করবা? তখন দেখো আমরা যেভাবে ক্যালকুলেশনটা করতে পারি সেটা হচ্ছে কি, দেখো আমাদের সমাধানের ক্ষেত্রে আমরা নর্মালি যদি a x square plus b x plus c equal to 0, এটা একটা দ্বিঘাত সমীকরণ, তাই না? পাওয়ার 2 আছে না সর্বোচ্চ, তাহলে এটা কি দ্বিঘাত সমীকরণ। এখন দেখো যদি এইগুলো এরকম আকারে থাকে এবং আমরা যদি মিডল টার্ম করতে না পারি, ঠিক আছে, তখন আমরা কিভাবে ক্যালকুলেশন করব? তখন আমরা কিসের মান বের করি মূলত বলতো? এক্স এর মান না। তাহলে এখানে একটা সূত্র প্রয়োগ হয়, minus b plus minus root over b square minus 4ac by 2a। এই সূত্র প্রয়োগ করলে তোমরা ক্যালকুলেশন করতে পারবে। এখন দেখো আমি একটু উদাহরণ দেওয়ার জন্য অলরেডি একটা লিখে রাখছি বোর্ডে, যেটাকে মিডল টার্ম মুখে মুখে সরাসরি করা যায় না। দেখো আমরা সরাসরি করতে গেলে কী হয়, এটা এটা গুণ করি, তারপর মধ্যখানে দেখি যে যোগ বিয়োগ করে হয় নাকি, তাই না? কিন্তু এখানে কি হচ্ছে দেখো তো, কোনোভাবে হচ্ছে না। তাহলে আমরা এইটা কিভাবে ক্যালকুলেশন করতে পারি একটু খেয়াল করো তো। এটার ক্ষেত্রে আমরা এই সূত্র প্রয়োগ করবো। এই সূত্র প্রয়োগ করলে কী হয় একটু দেখো, মাইনাস বি, তাহলে এটা জানার আগে আমাকে আগে তুলনা করতে হবে কিসের সাথে বলো তো, x square plus b x plus c equal to 0। এখন দেখো এটা যদি তুলনা করি তাহলে এ এর মান কত দাঁড়াচ্ছে এখানে, এ ইকুয়াল টু 1, বি এর মান কত বলো তো, বি এর মান -2, 2 কিন্তু না, এটা -2, এবং সি এর মান কত দেখো তো, সি এর মান হচ্ছে -2। এখন দেখো এই সূত্র অনুযায়ী আমরা ফেলে দেখি, তাহলে বি এর মান কত ছিল মাইনাস সূত্রের, আর বি এর মান -2 plus minus root over b square মানে কত -2 হোল স্কোয়ার, বি স্কোয়ার, এরপরে কি -4 ইন্টু এর মান কত এখানে 1, এবং সি এর মান কত -2, বাই নিচে কত বলতো 2 ইন্টু এ মানে 1। আচ্ছা দেখো তো এই জিনিসটা যে ভ্যালুগুলো আমরা বসালাম, এই জিনিসটাকে আসলে বুঝতে পেরেছো এটা কীভাবে বসলাম, a x square plus b x plus c এর অনুযায়ী, তাই না? ওখানে জাস্ট মানগুলো ধরে এরপরে বসাই দিলাম। এখন দেখো কত হয়, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এটা কত হয়ে যায় 2 হয়ে যায়, তাই না? প্লাস মাইনাস রুটের মধ্যে কত হচ্ছে দেখো তো, 2 দুগুণা 4, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এটা 4 হয়ে যাচ্ছে। এখানে কত মাইনাসে মাইনাসে প্লাস 8, নিচে থাকছে কত 2। এটাকে যদি ক্যালকুলেশন করো কত আসছে দেখো তো, 2 প্লাস মাইনাস রুট 12। এখন তো বলবো ভাই এটা কীভাবে করবো, কীভাবে ভাঙাবো, এভাবে রেখে দেবো নাকি? না, এভাবে রাখবা না, তোমরা এটাকে ভাঙাতে পারো। কীভাবে দেখো তো, 12কে যদি রুটকে কীভাবে ভাঙাই দেখো তো, এখানে কি থাকে আসলে, 2 into 2 into 3 না? খেয়াল করো তো, আমরা জানি কি রুট করলে কি হয়, একই রকম সংখ্যা ডবল থাকলে একটা করে হারায় যায় নাকি? হারায় দাও একটা টুকে, তাহলে কি হয়ে যায় দেখো তো 2 plus minus 2 root 3 না? আবার এটাকে হোল স্কোয়ার করে দেখো 4 3 4 12, 12 হয় না? তাহলে ঠিক আছে অবশ্যই আমাদের, তাহলে 2। এরপরে দেখো তো এখান থেকে 2 কমন যায়, 2 কমন নাও, তাহলে থাকছে কত 1 plus minus root 3 by 2, 2 2 কেটে যায়, থাকে কত দেখো তো 1 প্লাস মাইনাস রুট 3। তাহলে কি এটি কি এক্সের মান? হ্যাঁ এটাই এক্সের মান, কিন্তু আমরা জানি যে দ্বিঘাত সমীকরণে কয়টা মান হয়, দুইটা মান হয়। তাহলে দুইটা যেহেতু দ্বিঘাত সমীকরণের মান হয়, তাহলে এখানে কি দাঁড়াবে দেখো তো, তাহলে এক্স ওয়ান ইকুয়াল টু কী হবে 1 প্লাস রুট 3 এবং আরেকটা হবে কত 1 মাইনাস রুট 3। তাহলে এই দুইটা হচ্ছে তোমার এই কোশ্চেনের ক্ষেত্রে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে সমাধান। আশা করি বুঝতে পেরেছো। তারপরে যদি সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবা। ধন্যবাদ।